বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র বানানোই বিএনপির একমাত্র কাজ বলে মন্তব্য করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, হাত পেতে নয়, নিজেদের পায়ে দাঁড়িয়ে দেশ পরিচালনা করতে হবে। সকালে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন থেকে জঙ্গিবাদ, সন্ত্রাস বিরোধী ও উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়ে চট্টগ্রামের সাথে ভিডিও কনফারেন্সের বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় প্রতিটি এলাকায় উচ্চশিক্ষা নিশ্চিত করবে সরকার বলে জানান প্রধানমন্ত্রী। এর আগে প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান এবং মৎস্য ও ফিশারিজ জাহাজের উদ্বোধন করেন।
চলে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশে করেছিল, আর তারপরে দেখেছি খালেদা জিয়ার দ্বারা করা চলন্ত বাসে আগুন পুড়িয়ে যাত্রীদের হত্যা করা। মা দেখে চোখের সামনে স্বামী কন্যা পুড়ে মারা যায়, বাবা দেখে চোখের সামনে তার ছেলে মারা যায়, পুড়ে মারা যাচ্ছে, কিচ্ছু করতে পারছে না। বিরানব্বই দিন গুলশান অফিসে বসেছে, বিরিয়ানির প্যাকেট এনেছে, বসে বসে খেয়েছে, আর মানুষ পুড়িয়ে হত্যা করেছে। আসলে এদেশের স্বাধীনতাই তারা চায়নি, এদেশের অস্তিত্বেই তারা বিশ্বাস করে না, এটাই হলো বাস্তবতা।